ফাঁকে বলি যে শহীদ পরিবারকে তো আমরা সবাই যে যার কাজে ব্যবহার করি। আজকে এখানে আমরা সবাই বসে আছি, আর সামনে অনেক শহীদ পরিবার আছেন। তাই সামনে শহীদ পরিবার যাদের কাপড় চোপড় দেখলে আপনি বুঝতে পারবেন যে আসলে তাদের জীবনে তো কোনো পরিবর্তন আসে নাই, এটা তো বোঝা যায়। তো তাদের জায়গা থেকে এম্পাওয়ার্ড হয়ে আমরা যে যার কাছ থেকে পলিটিক্সটা করি, কিন্তু একদম বেশি নেমকহারাম না হই। সবাই তো কম বেশি নেমকহারাম, আমরা বড় অর্থে নেমকহারাম না হই। এনসিপির প্রতি যেহেতু পাটোয়ারি ভাই আছেন, ওনার পলিটিক্যাল স্টেটমেন্ট আমি এনজয় করি খুব, আর রিয়েলি এনজয় করি, এবং আমি মনে করি প্রত্যেক দলের এরকম দু চারজন ব্যক্তি দরকার। সো এনসিপি লাকি যে পাটোয়ারির মতো একটা ফিগার পাইছে। তো আমি যেটা খুব এবার ভালো করে এটা বলতে চাই, দেখেন সামনে ইলেকশনে এটা আমি এনসিপির পলিটিক্স করি না, কোনোদিন করবো কিনা সেটাও জানি না, কিন্তু বাংলাদেশের নাগরিক হিসেবে জুলাইয়ের একটা ছোট শরিক হিসেবে আমার ভীষণ চাওয়া যে এনসিপি এই জায়গাটা মানে আগামী 5 বছরের ইলেকশনটা শুধু চিন্তা না করুক, এনসিপি আগামী 50 বছরের পলিটিক্সটা বাংলাদেশে করুক। মুশকিলটা হলো আজকে এখনো তার সাথে বিএনপির সাথে অথবা জামায়াতের সাথে জামাতের সাথে পলিটিক্যাল অ্যালায়েন্স হয় নাই, কিন্তু এখন কয়েকদিন পরে বিএনপির সাথে হলে আমার কোনো আপত্তি নাই, কিন্তু আজকে জুলাই সনদের ব্যাপারে যে বোল্ড স্টেটমেন্ট সে দিতে পারছে বা দেওয়ার চেষ্টা করছে, সেই ইলেকশনের জোট হয়ে গেলে সে কি তখন সেটাই হবে, নাকি তারা যখন মকাই করে বলেছিল যে এটা সংস্কার কমিশন নাকি সালাউদ্দিন কমিশন, তো তারাও কি সালাউদ্দিন ভাইয়ের পকেটে ঢুকে যাবে কিনা? তা আমরা যে এনসিপি সালাউদ্দিন ভাইয়ের পকেটেও না ঢুকুক, জামাত ইসলামীর পকেটেও না ঢুকুক, আগামী নির্বাচনে সে যদি একটাও না পায়, ভাই আগামী 5 বছরই শুধু বাংলাদেশের নির্বাচন না, বাংলাদেশ যতদিন টিকে থাকবে ইনশাল্লাহ এখানকার পলিটিক্সও টিকে থাকবে। আমরা বরং চাই এই দুই বাইনারির মাঝখানে এনসিপির মতো আরো অনেক ফোর্স যারা নতুন একটা স্বপ্ন দেখাতে পারবে।